কালী দিদি আপনাকে স্মরণ করতেছি। কালী দিদি ফুল এবং রূপচান্দা পরি, কালী দিদি ফুল, রূপচান্দা পরি, আপনারা দুইজন অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দিদি আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো হচ্ছে নাম ঠিকানা দিব, আপনাকে ডাকছি দিদি একটা বশীকরণ কাজ করার জন্য, পারতেন না?
জি পারবো।
আচ্ছা, নাম ঠিকানা দিয়েছি। ওনার নাম হাফিজুর রহমান, বাবা শামসুল হক, মা রমিলা আক্তার, ঠিকানা জয় কলাশ, সুনামগঞ্জ। বুঝতে পারছেন?
জি।
তা হাফিজুর রহমান সে কয়েকজনের বাধ্য করতে চাইতেছে তার নামে। আমি নাম বলতেছি, একজনের নাম তাসমিন বেগম, মা আপিয়া, বাবা মৃত নুরুল হক। তো ওনারে বাধ্য করে দিবেন হাফিজুর রহমান ভাইয়ের নামে। আরেকজন আছে জেসমিন বেগম, স্বামী ইসমাইল মুশাহিদ, ঠিকানা শান্তিগঞ্জ, ডুংরিয়া, সুনামগঞ্জ। তো তাসনিম তাসমিন বেগম, মা আপিয়া বেগম, বাবা মৃত নুরুল হক, আর হচ্ছে জেসমিন বেগম, স্বামী ইসমাইল মুশাহিদ, ঠিকানা শান্তিগঞ্জ, ডুংরিয়া, সুনামগঞ্জ। তো এরা দুইজনের বাধ্য করে দেবেন, তাসমিন বেগম, জেসমিন বেগম।
জি।
হ্যাঁ, এবং এর মা বাপ সবাই একসাথে করে দেবেন বাধ্য। আপিয়া বেগম মা, বাবা মৃত নুরুল হক। তো আপিয়া বেগম আর তাসমিন বেগম দুইজনের বাধ্য করবেন। আর এইদিকে জেসমিন বেগম, তার স্বামী ইসমাইল মুশাহিদ, এই দুইজন মোট চারজনের বাধ্য করে দেবেন হাফিজুর রহমান ভাইয়ের নামে। হাফিজুর রহমান ভাইয়ের বাবার নাম শামসুল হক, ঠিকানা সুনামগঞ্জ। ভালোভাবে কাজটা করে দেবেন, অতি দ্রুত যেতে হয়।
জি হুজুর, ব্যবস্থা দিছি আর লোক দেওয়া হয়েছে।
ব্যবস্থা দিছে?
জি।
তো দুইজনেই আপনারা দিদি কাজটার দায়িত্ব নিয়ে করবেন, হ্যাঁ?
জি।
আচ্ছা, তা আমি এখন আরেকটা ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা স্বামী স্ত্রী ও মিল, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই। তা আপনি একটু আপনারা দুইজনে এই কাজের পিছনে চলে যান, আর হ্যাঁ স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির যারা করতে পারে একজন মোয়াক্কেল ওটাই দিয়ে যান, আপনারা চলে যান।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম, কেডা আছে?
মোয়াক্কেল আসছি হুজুর।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে স্বামী স্ত্রী মিল মহব্বতের একটা তদবির করে দেবেন হুজুর, এই তদবির করলে আপনাদের সব হবে। তা আমি ঠিকানা দিতেছি, ওনার নাম নাদিরা, বাবা বাচ্চু মিয়া, মা নুরুন নাহার ববিতা, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া কোলাপাড়া। তো নাদিয়া তার হাজবেন্ড শাহাদাত শাহাদাত শাহাদত, বাবা শফিকুল ইসলাম, বর্তমানে থাকে সৌদি আরব প্রবাসী। তো শাহাদত রে নাদিরার নামে বাধ্য করে দেবেন।
জি হুজুর।
জি, এটা মোয়াক্কেল চালান দেন, মোয়াক্কেল চালান দিয়ে কাজটা করেন, আর আপনি এই কাজের দায়িত্ব নিয়ে কাজটা করে দেন, যাতে দ্রুত কাজটা হয়।
ইনশাআল্লাহ হুজুর।
নাদিরা, বাবা বাচ্চু মিয়া, মা নুরুন নাহার ববিতা, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া কোলাপাড়ার। নাদিরার হাজবেন্ড শাহাদত, বাবা শফিকুল ইসলাম, বর্তমানে সৌদি আরব থাকে। সে যাতে টাকা পয়সা দিয়ে কথাবার্তা বলে এভাবে বাধ্য করে দেবেন।
জি হুজুর, চালান করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবো কাজটা হইতে?
জি। দশ বারো দিন সময় লাগবে হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।